ভাই, প্রতিদিন 100 গ্রাম কাঁচা অঙ্কুরিত ছোলা খেলে শরীরে কি হয় এবং প্রতিদিন 100 গ্রাম কাঁচা অঙ্কুরিত ছোলা কেন খাবেন, চলুন এই ভিডিও থেকে জেনে নেই। কাঁচা অঙ্কুরিত ছোলা শরীরের জন্য খুবই উপকারী হতে পারে, তবে এর পাশাপাশি কিছু সতর্কতাও জানা দরকার। এখন প্রথমে আমরা জেনে নিই অঙ্কুরিত ছোলা কি। ছোলা পানিতে ভিজিয়ে রেখে যখন অল্প অঙ্কুর বা চারা বের হয় তখন সেটি অঙ্কুরিত ছোলা। এই অবস্থায় ছোলার পুষ্টিমান অনেক বেড়ে যায়, বিশেষ করে ভিটামিন বি ও সি, এনজাইম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এবার জেনে নেওয়া যাক প্রতিদিন 100 গ্রাম অঙ্কুরিত ছোলা খেলে শরীরে কি কি ঘটে। প্রথমে বলা যাক হজম এবং শক্তির কথা। অঙ্কুরিত ছোলায় প্রচুর এনজাইম এবং ফাইবার থাকে, এগুলো অন্ত্রের কাজ সহজ করে এবং কুঞ্জ দূর করে ও অজীর্ণতা কমায়। পেশি ও শক্তি বাড়াতে অঙ্কুরিত ছোলাও ভূমিকা রাখে। 100 গ্রাম অঙ্কুরিত ছোলায় প্রায় 18 থেকে 20 গ্রাম প্রোটিন থাকে। এটি শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। এছাড়া হার্ট ও রক্তনালীর জন্য অঙ্কুরিত ছোলা খুবই উপকারী। ছোলায় থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফলেট, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্টের জন্য উপকারী। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীর ক্ষয় রোধ করে। এবার জেনে নেওয়া যাক মস্তিষ্কের কাজ উন্নত করতে অঙ্কুরিত ছোলা কি কি ভূমিকা রাখে। অঙ্কুরিত ছোলায় থাকা ভিটামিন B6 ও ফলেট মস্তিষ্কের কোষে অক্সিজেন সরবরাহ বাড়ায়, ফলে মনোযোগ, স্মৃতি ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। ভাই, অঙ্কুরিত ছোলা ওজন কমাতেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোলা ফাইবার সমৃদ্ধ বলে পেট ভরা রাখে দীর্ঘক্ষণ, ফলে অযথা খাবার খাওয়ার প্রবণতাও কমে যায়। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একটি চমৎকার খাবার। এছাড়াও অঙ্কুরিত ছোলা রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে। অঙ্কুরিত ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, ফলে এটি রক্তে গ্লুকোজ হঠাৎ বাড়তে দেয় না এবং ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই উপকারী। এবার জেনে নেওয়া যাক রক্তশূন্যতা প্রতিরোধে অঙ্কুরিত ছোলা কি ভূমিকা রাখে। অঙ্কুরিত ছোলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, এছাড়াও ফলেটও থাকে, যা হিমোগ্লোবিন তৈরি করে। নিয়মিত খেলে রক্তের পরিমাণ বাড়ে এবং দুর্বলতা কমে যায়। ভাই, অঙ্কুরিত ছোলার উপকারিতার পাশাপাশি কিছু সতর্কতাও রয়েছে। তার মধ্যে যে বিশেষ সতর্কতাগুলো তা হচ্ছে অতিরিক্ত খাওয়া ঠিক নয়। দিনে প্রায় 100 গ্রামই যথেষ্ট। বেশি খেলে পেট ফাঁপা, গ্যাস বা হজমে সমস্যা হতে পারে এবং খাওয়ার সময় ভালোভাবে ধুয়ে খাওয়া দরকার, কারণ ভেজানোর সময় অঙ্কুরিত ছোলাতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। এছাড়াও যদি আপনার কাঁচা খেতে অসুবিধা হয়, হালকা সেদ্ধ করে খাওয়া যেতে পারে, এতে পুষ্টিগুণ প্রায় একই থাকে। আর ভাই, যাদের কিডনিতে সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শে খাবেন, কারণ ছোলায় পটাশিয়াম বেশি, যা আপনার কিডনির উপর এফেক্ট ফেলতে পারে। প্রতিদিন ট্রাই করবেন 100 গ্রাম করে অঙ্কুরিত ছোলা খাওয়ার জন্য, সিদ্ধ করে হোক বা কাঁচা করে খাওয়ার চেষ্টা করবেন। আর আপনার বডি ফিটনেসের দিকে খেয়াল রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। এবং যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই গিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপকামিং এরকম ভিডিওগুলো পেতে এখনই বেল বাটন অল করে দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.